পোলা মিয়া, পিসি পোলা মিয়া। হ্যাঁ, ভাসি গেছে বাড়ি ঘর, মানে যে বাড়ি ভাড়া থাকে ওই বাড়িটা দেশের বাড়ি। বাড়ি ভাসি গেলে ও করবে কি? মোহনকে বাসি করে ভাসি আছে। হ্যাঁ, অসহ্য যন্ত্রণা, ভাসি যায় বাড়ি ঘর মিয়া। রব মিয়া আটকা বলো কেন? ফ্রি করে দাও। শোনো নাকি লোক কয়টা করছিলা পরে? আর পরে কয়টা করছিলা? ভয় পাও।
এই
এক লিটার, এক লিটার স্যার
এক লিটার তেল দিয়ে কি করবো?
তো খাইতেন না,
কয় বছর খাবো? খাইতে লাগে একটা ভর্তা, আর বিক্রি করে আর স্বাদ মিটে না।
ভাতিজা।
এক
মরিচ কি ওই যে ফ্লেক্সটা নাকি? ফ্লেক্সটা দেখাও তো কাশ্মীরি। আবার মরিচটা দাও একশো গ্রাম দুশো গ্রাম।
আর কি স্যার?
না, জ্যৈষ্ঠ মধু, জ্যৈষ্ঠ মধু ভালো জিনিস, ঠান্ডা কোনো একটু সমস্যা থাকলে ভালো লাগে।
লবণ দাও তো, লবণ এক কেজি লবণ দাও।
হ্যাঁ, লবণ তো এক কেজি চিকন।
হ্যালো, আর কি স্যার?
ফিটকিরি এখানে ছোট না, এত বড়।
আর ফিট করে তো কাজে লাগেই, পানি দিলে সব তো পরিষ্কার হয়।
কত? পাঁচশো গ্রাম কত?
মাত্র পঁয়ষট্টি টাকা দেন তারপর বিশ টাকা, ষাট টাকা রাখবেন।
মাত্র ষাট টাকা দাম, একশো বিশ টাকা নেবো
ফিটকাটা দিছো না তুমি? দিয়ে দাও, দিয়ে দাও।
আর উঠবে সরিষার তেল উঠবে।
বুড়া লোক কই? তোমার আমার না করে চলে যাওয়ার কারণটা কি? তোমার তো বলে গেছে, তুমি তো আমার ধরাবা। ওই যে ওই লোকটা চলে যায় কি? না না না, খোলা নাই স্যার, গুড়া আছে একটা, সব মিশানো গুড়া। আরে ওই সালাম আলাইকুম, গুড়া গুড় তো গুড় ওইটাই যেটা ফেরত পাঠাইলেন, যেটা আপনি ফেরত পাঠাইলেন আখের গুড়, ওই র গুড়টাই আছে, আর কোনো গুড় নাই।
না না, শুধু দাঁত দাঁত আস্ত দারচিনি নাই।
ওটা তো ভালো গুড় আপনি পাঠাই দিলেন ফেরত।
একশো গ্রামের দারচিনি দাও,
ওটা র কোনো গ্যাঞ্জাম নাই, না কোনো পাওয়া নাই বলেন তো।
দারচিনি দাও।
দারচিনি একশো গ্রাম পঁচাত্তর টাকা,
কত?
Seventy five. না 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 না, ও লাগবে, সারা বছর লাগতে থাকবে, সারা বছর এটা সংসারে লাগতে থাকে।
হ্যাঁ জবান
এলাচ দেবো অল্প, এলাচ অল্প
না লাগবে না এটা।
না লাগবে, এলাচ অল্প দেবো না, না এলাচ অল্প হবে, এইটার অল্প হবে না।
মোহাম্মদপুরের যেটা পাঠাইছিলাম বারোশো টাকা, আর এরা কয় হলো এই যে যেটা মহাখালীতে তেরোশো টাকা ভাড়া কয়। আমাদের ইয়ে ইয়ে পাইছে আর কি, ফাইজলামি পাইছে, এক হাজার টাকা না নিতে পারে,
আরে মিয়া তুমি কি ফেলাই দিলে? এ রব ভাই, এ ভাই এইটা আর এইটা পঁচিশ গ্রাম মাপকে দাও, পঁচিশ গ্রাম মাপকে দাও।
এক হাজার টাকা
আর তুমি কি করছো? ওটা ফেরত পাঠাতে তোমার লাগবে তো মিয়া। এটা
আরে রাইখা দেন, তুমি বলতেছে না আমরা জোর করবো।
ফার্স্ট করে মিয়া নাকা দেয় হাসান মিয়া, আমার মাপা এত পিছিয়ে ফেলায়, কাট করে মেয়ে নাকা দেয়।
আর কি ইয়েটা কই, জিনিসটা কই, ওই নিচে সাদা এলাচ নিয়ে, সাদা এলাচ কি প্যাকেট পাওয়া যায় ছোট?
ছোট প্যাকেট আপনার করে দিলাম, ওই যে খুলা খুলা ছোট প্যাকেট মাপতে পাঠাইছি দেবে।
ওই কয় টাকা?